আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স শুভেচ্ছা ম্যাচিং সেন্টার থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকে কিছু নতুন কালেকশন দেখাচ্ছি। Original slab China cotton, China 3.5 হাত বহর, প্রতি গজ মাত্র 320 টাকা। জামার জন্য আপনার 2 গজ, কটসের জন্য 3.5 গজ এবং মেয়েদের আবায়াও বানানো যায় এটা দিয়ে। আবায়া খুব সুন্দর, আবায়ায় 3.5 গজ লাগে। দেখেন খুবই সুন্দর, দেখেন দেখার মতো প্রিন্ট, একটার সাথে একটা সুন্দর। দেখেন আমাদের চ্যানেলটি পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক বাটনটি টেপ দেবেন, শেয়ার করে রাখবেন ইনশাল্লাহ। অন্য মানুষকে দেখানোর জন্য শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। খুবই সুন্দর সুন্দর কালেকশন, গরমের আরাম, দেখার মতো প্রিন্ট, সুন্দর সুন্দর প্রিন্ট দেখেন, এক্সক্লুসিভ প্রিন্ট দেখেন, প্রতিটার সাথে প্রতিটা সুন্দর। দেখেন দেখেন খুবই সুন্দর সুন্দর প্রিন্ট, দেখার মতো প্রিন্ট। আরামের কাপড়, সবচেয়ে আরামের কাপড় কটন, কটন স্ল্যাব কটনের উপরে খুবই সুন্দর। নামাজের হিজাব বানানো যায়, নামাজের হিজাবের জন্য 2.5 গজ কাপড় লাগে। দেখেন একটা সাথে একটা সুন্দর।